প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medical physiotherapy centre, Restipara, Tangail থেকে বলছি। প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের একজন সম্মানিত রোগী, যিনি আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছেন, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো। উনি এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং কতদিন চিকিৎসা নিয়েছেন, এখন কেমন আছেন, আমরা তার কাছে একটু জানতে চাবো। জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে আসছেন চিকিৎসার জন্য, আপনার কি সমস্যা ছিল একটু বলেন।
আমার আসার পরে আমি পাকনাতে ব্যথা হয়েছিলাম স্যার, তাতে আমি দীর্ঘ দশ বারো দিন চিকিৎসা যাবৎ আমি খুব উপকৃত হয়েছি।
জি,
আমার পাখনার ব্যথাটা একদম ভালো হয়েছে।
আপনার ব্যথা কি কোথায় ছিল আপনার?
এই সাইডে পাখনায় ছিল স্যার।
পাখনা। এটা কতদিন আগে?
হ্যাঁ, এটা দুই মাস যাবৎ আমি এই পাখনার ব্যথাটাই ভুগতেছি।
এই ব্যথার জন্য তো আগে ওষুধও খেয়েছেন না,
হ্যাঁ, আগে ওষুধও খাওয়া হয়েছে, কোনো কাজ হয় নাই।
কোনো কাজ হয় না। কিন্তু এখানে আসার পর ফিজিওথেরাপি নেওয়ার পর এখন ভালো আছেন?
না জি স্যার, এখানে থেরাপি নেওয়ার পরে অনেকটা আমি উপকৃত। হ্যাঁ, না স্যার, এখন কোনো ব্যথা নাই।
এখন কোনো ব্যথা নাই? এখন মোটামুটি কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ স্যার, আমি সব কিছুই করতে পারি।
আচ্ছা, আপনি এখানে কয়দিন চিকিৎসা নিয়েছেন?
দশ বারো দিন মনে হয় স্যার।
বারো দিন। আচ্ছা আচ্ছা, এখানে চিকিৎসা নিয়ে আপনি খুশি?
হ্যাঁ জি স্যার, আমি অনেক খুশি। এমনকি স্যার আপনাদের যে ব্যবহার বা ম্যাডামদের ব্যবহার অনেকটা মানে রুগী আসলে পারা দেখা যায় আপনাদের কথার যে ইটা কথাই অনেক রুগী সুস্থ হয়ে যাবে স্যার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে প্রিয় দর্শক, আমাদের এই আপুটার যে মূল সমস্যাটি ছিল, তিনি আসলে শোল্ডারে রোটেটর কাপ মাসল ইনজুরি ছিল এবং প্রায় দুই মাস আগে এই ইনজুরির জন্য উনি অনেক ওষুধও খেয়েছেন ব্যথানাশক, কিন্তু খুব একটা ভালো রেসপন্স করে নাই। কিন্তু আমাদের এখানে আসার পর আমরা তার অ্যাসেসমেন্ট করে আমরা ফিজিওথেরাপি চিকিৎসা দিয়েছি, স্পেশালি ম্যানুয়াল থেরাপি খুব ইফেক্টিভলি কাজ করছে এবং তিনি এখন পরিপূর্ণ সুস্থ আছেন এবং তার মুখ থেকেই শুনলেন এবং তিনি খুশি আছেন। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের সম্মানিত রোগী ওনার জন্য, এই আপুর জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।